নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেল Easy2travel স্বাগত জানাই এবং সেই সাথে অপর একটি নতুন ভ্রমণ ব্লগে আবারও স্বাগত। ঐতিহাসিক স্থান এই পলাশী এবং ইতিহাসের পাতে এর গুরুত্ব আছে। আজ আমরা পলাশী ঘুরে দেখব।
লালগোলা শিয়ালদা যে রেল লাইন, সে রেল লাইনের অন্যতম একটি স্টেশন হচ্ছে এই পলাশী। ঐতিহাসিক একটি স্থান এবং এটি নদিয়া জেলার শেষ স্টেশন। এরপর থেকে শুরু হচ্ছে মুর্শিদাবাদ। ওই দূরে ওদিকে 1 নম্বর, আর এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এদিক দিয়ে নেমে আপনাকে ওই টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডে যেতে হবে।
এই হচ্ছে পলাশী রেল স্টেশনে ট্রেনের সময়সূচি, তার তালিকা।
এটা মীরাবাজার অটো স্ট্যান্ড। এখান থেকে এই অটো হোক বা টোটো হোক, এতে করে টোটো করে এই মিনিট 15-20 লাগে, সোজা চলে যাওয়া যায় একদম পলাশী মনুমেন্টের কাছে। তো আমরা এই নেমেছি, 2 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে এপারে এসেছি। এখন এখান থেকে অটো করে টোটো করে চলে যাবো একেবারে আপনার ওই মনুমেন্টের কাছে। যাই বন্ধুরা, দেখি কেমন লাগে, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি এই একেবারে পরদেশগ্রাসীদের বিজয়স্তম্ভ নয়, সিরাজ মীরমদন মোহনলালের নাম হোক অক্ষয়, ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরাম। 250তম বর্ষ পলাশী যুদ্ধ দিবস, 23শে জুন 2007 এটি ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে।
সিরাজউদ্দৌলার স্তম্ভ, আর এইটি হচ্ছে ব্যাটেল ফিল্ড অফ পলাশী, 23শে জুন 1757। এটি একটি পলাশী মনুমেন্ট। পলাশী রেল স্টেশন থেকে এই টোটো করে আসতে মিনিট 15 লাগে, 15 মিনিটের মধ্যেই এই মনুমেন্ট, এই জায়গাগুলো ঘুরে দেখা যায়। খুব সুন্দর একটি জায়গা ঘোরার জন্য, ঘুরতে এলে এখানে আসুন, ভালো লাগবে। মনুমেন্টের তৎসংলগ্ন এই হচ্ছে আম্র বাগান, আম্রকুঞ্জ। এখানে আজ থেকে প্রায় সেই 1757 সাল। বন্ধুরা, ওই দূরে দেখছেন ওটি পলাশীর মনুমেন্ট, এবং এই তৎসংলগ্ন এই যে আমের বাগান, আমি একবার দেখাই আপনাদের। এই বাগানেই সুপ্রাচীনকালে তখন পলাশীর প্রান্তর, পলাশীর যুদ্ধ হয়েছিল, বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গিয়েছিল, ব্রিটিশদের হাতে সিরাজদৌল্লা পরাজিত হন। আজ 1757 23শে জুন, এবং আজ থেকে প্রায় 267 বছর আগে সেই ঐতিহাসিক আমবাগান, আম্র কানন, এই আমরা যাব সেই আমবাগানে। এই আমবাগানে পলাশীর প্রান্তর, তাতে হয়েছিল সিরাজদৌল্লার সাথে যুদ্ধ, তার স্মৃতি এবং কিছু কিছু নিদর্শন আজও এখানে রয়ে গেছে। এবং আমরা এখানে পৌঁছেছি, এবং এরপরে আমরা এখানে যে তৎসংলগ্ন যে পলাশীর প্রান্তর আমরা দেখালাম, এবং এখানে একটি বাংলো আছে, এবং সেই সাথে চিনির কল, সেই খুব প্রাচীনকালের যে চিনির মিল সেগুলো আছে, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখব।
এটি রিসেপশন এবং এর আশেপাশে অনেক কটেজ আছে। এই কটেজে এখানে বুক করে এসে থাকা যায় এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে এখানকার সমস্ত তথ্য এবং নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সব পেয়ে যাবেন। এই হচ্ছে অতিথি নিবাস ও রেস্তোরাঁ এবং এখানে আসলে পাশেই, একদম পাশেই হচ্ছে পলাশী মনুমেন্ট এবং তার গায়ে অবস্থিত এবং খুব সুন্দর জায়গা। বেড়ানোর ক্ষেত্রে একদিনের পক্ষে যথেষ্ট সুন্দর এবং খুব সহজেই এসে এখানে ঘুরে যাওয়া যায় এবং তার সমস্ত নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই বন্ধুরা, অতিথি নিবাস ও রেস্তোরাঁ পলাশী মনুমেন্টের কাছে এই জুস, এটা আমার ভাই একসাথে বসে
আমাকে তাকাচ্ছ কেন?
জুসে চুমুক দিতে দিতে একটুখানি জিরিয়ে নেওয়া গরমের সময়। এরপরে যাব পলাশী মনুমেন্টের একদম কাছেই যে সুগার মিল, সুপ্রাচীনকালে সে সুগার মিল দেখতে।
এটি এই পলাশীর প্রান্তর আম্র কাননের পাশেই অবস্থিত, রাস্তার উল্টো দিকে একটি স্টেডিয়াম এবং সদ্য তৈরি হয়েছে। তবে এরকম একটা পরিবেশে এই স্টেডিয়াম, এটাও দুদণ্ড দাঁড়িয়ে দেখতে হবে, ভালো লাগবে।
এই হচ্ছে পলাশী যে ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, পলাশীর প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধক্ষেত্রের কাছে সুপ্রাচীনকালের সেই ব্রিটিশদের তৈরি চিনি মিল, সুগার মিল, একেবারে জরাজীর্ণ ভগ্নদশাপ্রাপ্ত। বাইরে থেকে তার ছবি এবং আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো সব বসত বাড়ি হয়ে গেছে, সবই বাড়িঘর।
পলাশী সুগার মিল ব্রিটিশদের সময় তৈরি, তার নিদর্শন আজও বহন করে চলেছে। এবং সেই সাথে পলাশীর প্রান্তরে যে ভারতের স্বাধীনতার সূর্য অস্ত গেছিল এবং ব্রিটিশদের হাতে সিরাজউদ্দৌলার পতন, এবং সেই সাথে ব্রিটিশরা আমাদের দেশে এসে বণিক রূপে এসে আমাদের দেশের ক্ষমতা দখল করেছে এবং শাসক মানে বণিক রূপে এসে শাসক হিসেবে মানদণ্ড পেয়েছে তারা। তার যে বাস্তব উদাহরণ এই পলাশী। আর এই হচ্ছে একেবারে যে চিনির মিল, সেই সুগার মিল, তার মাঠ, সামনেই মাঠ। এবং তখনকার দিনে এখানে যে কোয়ার্টার, এখানে কর্মীরা থাকতেন। আজ ভগ্নদশাপ্রাপ্ত এবং ইতিহাসের সাক্ষী। যদিও তার স্মৃতি এবং ইতিহাস চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার টানেই এই পলাশীতে আসা এবং এখানকার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখা। ভেতরে যাওয়ার কোনো ব্যবস্থা কিছু নেই, তাই এই বাইরে থেকেই দেখানো। আর এটি হচ্ছে তখনকার দিনে তৈরি, সে ব্রিটিশদের আমলে তৈরি বিভিন্ন কোয়ার্টার। এখানে ওই তখনকার দিনে কর্মীরা থাকতেন। মনুমেন্টের ওখানে গেছি, সেখানে দেখে তারপরে আমরা এসে আমরা একটা অতিথি নিবাস, সেখানে কিছু পানীয় খেয়ে আমরা তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম। এবং আসার পথে এখানে দেখতে পেলাম এই সুগার মিল, এবং সেই সাথে এখানে আমের যে বাগান, সেই আম বাগানে, সেই সুপ্রাচীনকালের বাগান, যদিও অনেক পরিবর্তন হয়েছে, আশেপাশে চাষের জমি হয়ে গেছে। তো ভালো লাগবে ওখানে সময় কাটালে। এবং সেই সাথে এটি সুগার মিল, বাইরে থেকে দেখা যায়, ভেতরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে একদিনের মধ্যে খুব সহজেই ঘুরে আসা যায়, খুব বেশি খরচা হবে না।
কাছে পলাশী স্টেশন, এখান থেকে প্রায় 3 কিলোমিটারের কাছাকাছি হবে, 2.5-3 কিলোমিটার। এবং ওখানে সহজেই চলে আসা যাবে। এখানে এসে আপনারা দেখুন, ঘুরে দেখুন, আবার পরবর্তী ট্রেন ধরে চলে যান। এবং ট্রেনের যে টাইম, সেই টাইম সমস্ত তথ্য আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বন্ধুরা, আপনারা সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং ভালোই লাগবে।
কি বলবে মা, ভয়।
প্রাচীনকালের বটগাছ, অনেকটা মোটা গুড়ি।
আসার সময় এক ভাড়া দিয়ে আসলাম, যাওয়ার সময় আরেক ভাড়া দিয়ে যাবো। আসার সময় 15 টাকা করে নিল।
এটি তেজনগর শ্মশান উন্নয়ন কমিটি, পলাশী সুগার মিল, নদিয়া, এবং এটি রামনগর ঘাটের কাছে অবস্থিত সুন্দর একটি মন্দির। সুন্দর একটি মন্দির।
বন্ধুরা, সকলের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ভিডিও আপনারা পাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।